অপুদি মোরগ পোলাও আমরাও চাই, ইয়েস, একেবারে এক দফা এক দাবি। অপুদি অপুদি মোরগ পোলাও আমরাও চাই, অপুদি অপুদি মোরগ পোলাও আমরাও চাই, অপুদি অপুদি মোরগ পোলাও আমরাও চাই, এক দফা এক দাবি। অপুদি মোরগ পোলাও কবে দিবি? অপুদি মোরগ পোলাও কবে দিবি? স্লোগান হোক এক ডাক, অপুদি মোরগ পোলাও কবে দিবি? Shakib খান যেদিন বুঝতে পারবে অপুর মতো হীরাকে ফেলে ওই মহিলার মতো কাজকে ধরে কি ভুল করেছে, সেদিন খুব খুশি হব ইনশাল্লাহ, খুব শীঘ্রই বুঝতে পারবে। আহ হাজারা খাতুন রাইট। আচ্ছা, নীল রঙের পাখি অসাধারণ, thank you very much. গান গাই আর যাই গাই, গাইতে পারি আর না পারি, কিন্তু গানের কথাগুলো খুব হৃদয়ে ছুঁয়ে দিয়েছে আমারই। আমি আরেকবার গানটা এমনি কবি পড়ে শোনাই। আজ এ রাতে জ্বালিয়ে দিলাম প্রদীপ, নিভে না যেন আর কোনোদিন, ভালোবাসার স্বপ্ন তুমি, তোমাতেই বাঁচি আমি প্রতিদিন। হাজার ফুলের পাপড়িগুলো তোমাকেই ছুঁয়ে দিলাম প্রিয়, মম ভালোবাসার বাসনার মন তুমি আপন করে নিও। এই একটি রাতে তুমি আমি একসাথে সাদা মেঘের ভেলায় উড়ব, রঙিন প্রজাপতির ডানায় আমাদের প্রেম কাহিনীটা লিখবো। আমি আছি তোমারই, তোমারই তো থাকবো, দুজনার দুটি মন ভালোবাসার ঢেউ ঢেউ খেলবো। আজ এই রাতে জ্বালিয়ে দিলাম প্রদীপ, নিভে না যেন আর কোনোদিন, ভালোবাসার স্বপ্ন তুমি, তোমাতেই বাঁচি আমি প্রতিদিন। কেমন? আমি Apu আর Shakib এর কাছে যাওয়া ঠিক হবে? আপনি শারমিন ইয়াসমিন লাবণী নেগেটিভ কমেন্ট করবেন আগে বলেছি। দুলাভাই জিন্দাবাদ, Thank you very much. Sadia Islam, আমিও চাই এক দফা এক দাবি, মোরগ পোলাও কবে দিবি? Apu দি Apu দি এক দফা এক দাবি, মোরগ পোলাও কবে দিবি? এবার অপুদি আর জয়ের জন্য সাথে একটা ভিডিও চাই, thank you very much, অবশ্যই পাবো। আহ বুড়ি মাসির চক্রান্ত বন্ধ করতে Shakib খান ফ্লাশ করছে উনি বাংলাদেশে, রাইট। নীল রঙের পাখি, অপুদি মোরগ পোলাও চাই, ইয়েস, অপুদি মোরগ পোলাও আমরাও চাই। এই না এভাবে শিশির, এক দফা এক দাবি, Apu দি মোরগ পোলাও কবে দিবি? নীল রঙের পাখি লাভ লাভ লাভ। তারপর সি ভাই, লাড্ডুর মা, লাড্ডুর মা বরিশাল থেকে ভিডিও বানায় না কি জানি, ওই লাড্ডুর মার একটা ইয়া দেখলাম ভিডিও বানায়, এই লাড্ডুর মা তো। আচ্ছা দাদা, আহ ওই মহিলার ভক্ত বলতেছে নতুন খবর আসছে, নতুন খবরটা আসুক। রুমা ক্রুজ, আপনারা এইসব আহ ভুয়া খবর, ওরা কি গেছিল নাকি সঙ্গে ছিল? তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, অসাধারণ একটা গান তুষার। আজকে খিচুড়ি খাইলাম ভাই, পারফেক্ট নিউজ। তুমি কিন্তু বেইমানি করছো ভাইয়া, আমার জন্য একটু পাঠিয়ে দিতে পারতা। তুমি একলা একলা ইংলিশ খিচুড়ি খাবা, এটা হয় না। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, দিদি আজকে ইলিশ খিচুড়ি খাওয়াইছে। না না না, আমি খুব কষ্ট পাইলাম, আমি খুব কষ্ট পাইলাম, আমি খুব কষ্ট পাইলাম। সাগর তুমি একা একা খাইবা, আমিও তো ভাই, তুমিও ভাই, দিদি তোমাকে একাই খাওয়াইলো, এটা আমি ভাবতে পারছি না। দাদা হ্যাটাস না থাকলে লাইফ মজা হয়। Shakib খান নেমে কি অপুদির বাসায় মোরগ পোলাও খেতে গেছে? কারণ Bubly রাঁধতে জানে না। মুন্না পয় মুন্না এটা আগে থেকে রেডি ছিল, উনি কি আজকে নামছে নাকি? তোমরা তো আসলে রিয়েল খবরটাই জানো না। আমরা যে চিল্লাচ্ছি গতকালকে থেকে, গতকাল উনি তো আর আজকে নামেন না, আজকে ল্যান্ড করেন নাই, উনি আজকে ফ্রেশ হয়ে একটা ছবি দিয়েছেন, জাস্ট এইটুকুই। এক দফা এক দাবি, মোরগ পোলাও কবে দিবি? হ্যাঁ, মোরগ পোলাও কবে দিবি? না, হ্যাটাস থাকবে, কিন্তু যারা নোংরা ওয়ার্ড ইউজ করবে আমি তাদেরকে আমার পেজে রাখবো না। I don't care. আমি আমি তো ওই ভিউ ব্যবসা করতেছি না ভাই। আমি আমাদের আমাদের ভালোবাসার মানুষকে নিয়ে আলোচনা করব, Shakib ভাইকে নিয়ে আলোচনা করব, Apu বিশ্বাসকে নিয়ে আলোচনা করব, আদার্স যারা আছে বাংলাদেশ চলচ্চিত্রের গুণী শিল্পী বা বাংলা সিনেমা বা বাংলাদেশকে নিয়ে আলোচনা করব, সেইগুলো আমরা আলোচনা করব। কিন্তু এখানে এসে মা বাপ তুলে যদি কেউ গালাগালি করে, সে ধরনের বেয়াদবকে তো আমি তালিকায় রাখছি। দুইটা আজকে করছি, এই যে দুটা করছি, একটা হলো আহ রিয়াতনি, রিয়াতনি আর একটা হলো জয়চন্দ্র সরকার। জয়চন্দ্র সরকার আমার বহুদিনের ফলোয়ার, তো তার ল্যাঙ্গুয়েজ গুলো খুব খারাপ, যা মা বোনরা আছে লাইভে থাকে, মা বোনরাও এই এগুলো দেখতে পায় না, বিধায় আমি এসব কুকুরকে তাড়িয়ে দিচ্ছি। আজকে খিচুড়ি খাওয়া হয়েছে, এ আগে কমেন্ট দেখেননি। আহ আচ্ছা, তুষার আদিত্য আসছিল তাই তার সাথে আমরা খাইলাম। তুষার আদিত্য এখন তো আচ্ছা আর বললাম না, তুষার আদিত্য দাদার কথা বললাম না। যখন অপুদির আহ চাচু এক টাকা দেনমোহর সিনেমার মানে প্রিন্ট মিডিয়াতে অর্থাৎ পত্রিকায় রিভিউ গুলো করতো তুষার আদিত্য ভাই, মেগাস্টার আমাদের Shakib ভাই এবং অপুদির সিনেমা নিয়ে, তখন খুব ভালো লাগতো ওনাকে। মধ্যখানে উনি উল্টাপাল্টা অনেক কিছু কথাবার্তা বলছে, তারপর উনাকে সিনিয়র ব্যক্তি হিসেবে কিছু বলি নাই, আবার অপুদি তার বোন হয়ে গেছে, এই জন্য তুষার আদিত্য আমাদের দাদা হয়ে গেছে। মানে আমরা তো মহৎ ক্ষমাশীল। এক দফা এক দাবি অপুদি মোরগ পোলাও কবে দিবি, একদম এক দফা এক দাবি মোরগ পোলাও কবে দিবি। আহ শিশির don't negative comment, আমি কাকে কি করতে হবে এটা আমি দেখতেছি, তোমরা পজিটিভ কমেন্ট করতে থাকো, রাইট? রুমি দিও চলে আসছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফিফটি প্লাস লাইভটি দেখছে আমাদের সব ভাই বোনরা পজিটিভলি, এখানে আহ, কোনো দালাল বা কোনো মৌসুমী ভক্ত অথবা কোনো বাটপাররা আসে নাই, এখানে সব ভালো মানুষরা রয়েছে, ভালো মনের মানুষরা রয়েছে, বিবেকবান মনুষ্যত্ব বা বোধ মানুষরা রয়েছে, পরকীয় বিরোধী যারা তারা রয়েছে। অতএব আমরা তাদেরকে নিয়ে কথা বলবো। Shakib ভাই আমাদের বাংলাদেশের অনেক বড় সেলিব্রিটি, মেগা স্টার। Shakib ভাইয়ের প্রতি আমাদের ভালোবাসা যেমনটা আছে, অপুদির প্রতি আমাদের ভালোবাসা তেমনটাই আছে। জয় তো আমাদের কলিজার টুকরা, আর এই তিনটি মানুষই আমাদের কাছে প্রিয়।
আমরা একক কোনো মানুষকে ভালোবাসিনি এখানে। এখানে সবাই আমরা এই তিনটা মানুষকে সবসময় জানিয়ে আসছি, এই তিনটা মানুষকে আমরা একসাথে দেখতে চাই, এক ছাদের নিচে দেখতে চাই, এবং এই দোয়াটা যেন আল্লাহ পাক কবুল করে। এটা আঠারো কোটি বাঙালির মনের দোয়া। রাইট ভাই, thank you. বাবু বাবা, বাবুর বাবা মোরগ পোলাও পছন্দ করে, thank you Ishrat Jahan Sanjida. এই মিষ্টি মেয়ে অপুদি মোরগ পোলাও খাইতে চাই। <laughs> তুষার, অবশ্যই আমরাও মোরগ পোলাও খেতে চাই। সাগর, তুমি অপুদিকে জানিয়ে দিও যে তুফান ভাই সহ তুফান ভাই ভাই বোনরা সবাই তোমার মোরগ পোলার প্রশংসা করছে, মোরগ পোলাও খেতে চাই। তুমি খিচুড়ি খেয়েছো, ইলিশ খেয়েছো, এটা হবে না। আহ মানুষ কেন বেঈমান হয়? Love love love, thank you. আরেকটা মেয়ে দালাল আসছে, ওইটারে ব্লক মারেন। আচ্ছা, নেগেটিভ কমেন্ট করলেই আমি মেরে দিব, সমস্যা নেই। নামটা আমি লিখে মারবো, পরে তাদের আইডি গুলো আমি সার্চ করে লিস্ট করব, সেই লিস্টে কি হতে পারে ওরা বুঝেই না। আমি একটু আগে মোরগ পোলাও দিয়া ডিনার করছি ভাইয়া। রুমি দিও, তাহলে তুমি তো আগে খেয়ে ফেললা বোন, এটা ঠিক হলো না, এটা ঠিক হলো না। ভাইয়াকে না দিয়ে খাওয়া এটা ঠিক হলো না একদম। পারফেক্ট নিউজ, সবাই মিলে ইলিশ খিচুড়ি খাইলাম, মনের আশা পূরণ হইছে, দিদির হাতের রান্না খাওয়া হইছে। ও মাই গড, ইস, আমার জিভে লোল চলে আসছে, পানি চলে আসছে। তুমি কি পারফেক্ট নিউজ, হ্যাঁ তুমি কি? আমি ইন্ডিয়া থেকে বলছি, আমার Apu ভাই আর Shakib ভাইয়ার খুব ভালো লাগে, খুব ভালোবাসি। Thank you, India থেকে দেখছেন এই জন্য thank you. Rumi দিও অ্যামাজিং লাইফ, thank you বোন, thank you very much. এক দফা এক দাবি, অপুদি মোরগ পোলাও আমরাও চাই, thank you very much, আমরাও চাই। এক দফা এক দাবি, অপুদি মোরগ পোলাও কবে দিবি? অপুদি যার সাথে থাকবে আমরাও তার সাথে থাকবো, thank you very much. Yes, এই হলো অপুদি যার সঙ্গেই থাকবে আমরা তার সঙ্গেই থাকবো, এটাই হলো সবচেয়ে ফাইনাল কথা। একা একা খেয়ে আবার বলে, পুষ্পা দি বলছেন একা একা খেয়ে আবার বলে। মেঘলা দিন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি মেঘলা দিন, তুমি কেমন আছো? আমার কলিজার বোন, আমার বড় বোন চলে আসছে। এই তো আইনু বাহে বাহে জাগো বাহে কুণ্ঠে সবাই মোরগ পোলাও খেয়ে যায়, জাগো বাহে কুণ্ঠে সবাই মোরগ পোলাও খেয়ে যায়। আপু এক দফা এক দাবি, অপুদি মোরগ পোলাও কবে দিবি? আমাদের এক দফা এক দাবি, অপুদি মোরগ পোলাও কবে দিবি? সানজিদা এটারে বলক মারেন, সবসময় খারাপ বাজে কথা বলে Bubly র ফ্যান। আমি তো দেখছি না তাকে, সানজিদা নামে কাউকে দেখছি না। রুমি রুমি আপু আমাদের জন্য পাঠিয়ে দেন, তুষার বলছেন। তুফান ভাই অপুদির সাথে কথা বলছেন, ভাই কি খবর? এই যে আরেক বোকা বোকা বোন, আমার একটা একটা বোকা বোন চলে আসছে। লাইভ স্ট্রিমে কি এসব কথা হয়? হ্যাঁ, এসব কথা হয়? অপুদি দাওয়াত দিলে তোমরা সবাই যায় মোরগ পোলাও খেয়ে আসিও। খুরশেদ আলম খুরসু Apu Shakib খান ভাইকে নিয়ে সিনেমা বানানোর কথা বলছে, ভাই Shakib খান ভাই যদি করে তাহলে করবে।
Shakila Bibi, thank you very much. কই খবরটা পাইলা তুমি? আজ আসলো, তুইও বললি দুই দিন আগে আসছে। স্বপ্ন নীল দুই দিন আগে আসছে, আপনি ভুল দেখছেন, আপনাদের তথ্যগুলো ভুল। আজকে আসে নাই, উনি দুই দিন আগে আসছে। গতকালকে উনি ল্যান্ড করছে, তার আগের রাতে উনি ফ্লাইটে উঠছে। তুফান ভাই, Shakib খান মনে হয় Bubly র কাছে আর যাবে না, অপুদের কাছেই থাকবে। তার ইচ্ছা, সে যেতেও পারে থাকতেও পারে, এটা তো আমরা বলছি না। আপনি কেন কথা মারছেন ভাই মুন্না? সে Bubly র কাছে যখন মনে হবে তখন যাবে, এটা ব্যাপার, এটা তার ব্যাপার, এটা নিয়ে তো আমরা কিছু বলছি না। আমরা তো বলছি এখন নাটক শেষ, সিনেমা দেখার অপেক্ষা, আমরা সিনেমা দেখবো, আমরা সিনেমার কথা বলছি। আমি শুধু অপুবিয়ান সাকিবিয়ান না। Subarna Tripura, thank you very much. ও দাদা ভাই কেমন আছেন গো? লিপি দি ভালো আছি দিদি। মনের জ্বালা কিছুটা হলেও নিভানোর জন্য তোমাদের মাঝে আসি এবং তোমাদের সঙ্গে যখন কথা বলি নিজের ডিপ্রেশনটা কমে, সারাদিনের ক্লান্ত কমে যায়। আমার ভাই বোনদের সঙ্গে যখন কথা বলতে পারি আমার ভীষণ ভালো লাগে, ভীষণ একটা সময় কাটে, আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে যখন আমার পুরনো বোনগুলো আসে বলে দাদা ভাই কেমন আছো, তখন তো কলিজাটা একদম ঠান্ডা হয়ে যায়, কুল হয়ে যায়, সেরকম লাগে। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। Apu বিশ্বাস দিদি খুব ভালোবাসি, thank you দিদি ভাই, thank you. Perfect news. অপুদিকে বলে দিব নো প্রবলেম, আমাদের টিমের সব মোরগ পোলাও খেতে চাচ্ছে, তাড়াতাড়ি দেন। স্লোগান উঠে গেছে, এক দাবি এক দফা, মোরগ পোলাও কবে দিবা? Perfect news, thank you very much. Jumma Majid এর ব্লক করেন তুফান ভাই, এই লোক সব সময় লাইভে পোস্ট নোংরা করে কথা বলে। হ্যাঁ আমি দেখছি, আমি দেখছি, বিবেচনা করে দেখবো।